আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব পাকিস্তানি 50 পয়সা মুদ্রা। আমরা যে মুদ্রাটি দেখতে পাচ্ছি এটি একটি রেয়ার মুদ্রা। আমরা যে মুদ্রাটি দেখতে পাচ্ছি এটি পাকিস্তানি 50 পয়সা মুদ্রা 1965 সালের। এটি আপনারা 2024 সালে কত টাকায় বিক্রি করতে পারবেন তা আজ আমি এই ভিডিওতে বলবো। তাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখুন, তাহলে দাম জানতে পারবেন। এক সময় এই কয়েনগুলো আমাদের বাংলাদেশে ব্যবহার করা হতো দেশ স্বাধীন হওয়ার আগে। তাই এই কয়েনগুলো আপনাদের অনেকের কাছেই রয়েছে। পাকিস্তানি 50 পয়সা এই মুদ্রাটি কালেক্টরদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই কয়েনটি আমার কাছেও রয়েছে। আর আপনারা হয়তো জানেন না এই কয়েনটি কতটা দামি একটা কয়েন এবং এটা কালেক্টরদের কাছে কত গুরুত্বপূর্ণ। যেহেতু এটা 1965 সালের, তাই এটা অনেক গুরুত্বপূর্ণ কয়েন এবং রেয়ার এন্টিক কয়েন। এই কয়েনটির সামনের দিকে তাকালে দেখতে পারবেন একটি চাঁদ ও তারা এবং রাউন্ড করে লেখা আছে পাকিস্তান সরকার 1965 সাল। এখন আমরা জানবো এর দাম সম্পর্কে। এর দাম হবে 400 থেকে 600 টাকার মতো। তবে বিভিন্ন কালেক্টর 150 থেকে 200 টাকা দরে কিনে থাকে। তাই আপনারা এটি বিক্রি করার আগে অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন, তা না হলে আপনারা ঠকে যাবেন। আর যেহেতু আমি দামটা বলে দিয়েছি, তাহলে আপনাদের বিক্রি করতে অনেক সহজ হবে। তবে আপনারা চাইলে এটি রেখে দিতে পারেন ভবিষ্যতে বিক্রি করার জন্য, কারণ ভবিষ্যতে এর দাম কিন্তু আরও বৃদ্ধি পাবে। তাই ভবিষ্যতের জন্য রেখে দেওয়া ভালো। যেহেতু এটি রেয়ার কয়েন, তাই এর দাম সবসময় বৃদ্ধি পেতে থাকবে, কখনো এর দাম কমবে না। তাই আপনাদের কখনো লস হবে না, ভবিষ্যতে বিক্রি করলে দামগুলো বৃদ্ধিই পাবে। আর আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা চাইলে আমার ফেসবুকে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের কাছে যদি কোনো রেয়ার কয়েন থাকে তাহলে আমাকে বলবেন, আমি বিক্রি করার জন্য সাহায্য করব। কিংবা ওই কয়েনগুলো সম্পর্কে যদি আপনি জানতে চান কত সালে হয়েছে, কীভাবে বিক্রি করবেন, কত টাকা বিক্রি করলে পাবেন, তাহলে আমাকে বলবেন। অবশ্যই আমার ফেসবুকে যোগাযোগ করতে হবে এজন্য, তাহলে আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।